নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য 2024 সালের মাধ্যমিক নির্বাচনী পরীক্ষা অর্থাৎ টেস্ট পরীক্ষার একটি স্কুলের প্রশ্নপত্র আমি পেয়েছি। প্রশ্নপত্রটি হচ্ছে বাংলা বিষয়ের। এই বাংলা বিষয়ের প্রশ্নপত্রের আমি এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো করে দিচ্ছি আর পুরো প্রশ্নপত্রটি সম্পূর্ণ দেখাচ্ছি। তোমরা অবশ্যই পুরো প্রশ্নপত্রটি দেখো এবং তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। আচ্ছা, একের দাগে 1.1-এ রয়েছে ছোটো মাসি আত্মপ্রসাদের প্রসন্নতা নিয়ে বসে বসে খেয়েছিলেন, অপশান গয়ে ডিম ভাজা আর চা। 1.2-এ কিন্তু দোকানদার হেসে ফেলে হরির কাণ্ড। হরিদার যে ছদ্মবেশে দেখে দোকানদার এই উক্তি করেছিলেন তা হলো অপশান গয়ে বাইজি। 1.3-এ জলপ্রবাহকে আজ তাহার জীবন্ত মনে হইতেছিল কারণ, অপশান ঘয়ে উন্মত্ততার জন্য। 1.4-এ পাবলো নেরুদা কোন দেশের কবি ছিলেন? অপশান ক্ষয়ে চিলি। 1.5-এ আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল, প্রদোষকাল হলো অপশান ঘয়ে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা। 1.6-এ হীন আলাওল সুরচন কোন কাব্যে কবির আত্মপরিচয় দানের এই রীতিকে বলা হয়? অপশান কয়ে ভনিতা। 1.7-এ চীনারা প্রাচীনকালে লিখত, অপশান ঘয়ে তুলিতে। 1.8-এ 1936 সালে পরিভাষা সমিতি নিয়োগ করেছিলেন, অপশান কয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়। 1.9 লেখক কঞ্চির কলমকে ছুটি দিয়েছিলেন, অপশান গয়ে শহরের হাই স্কুলে ভর্তির পর। 1.10-এ সবুজে ঘেরা শহরের পার্ক রেখাঙ্কিত পথটি কোন কারকের দৃষ্টান্ত? অপশান গয়ে করণ কারকের। 1.11-এ কি নাচ নাচলো, এখানে নাচ হলো অপশান কয়ে সমধাতুজ কর্ম। 1.12 ব্যাসবাক্য শব্দের ব্যাসের অর্থ হলো অপশান ক্ষয়ে বিস্তার। 1.13-য় কাঁচা মিঠা শব্দের ব্যাসবাক্য হলো অপশান কয়ে কাঁচা অথচ মিঠা। 1.14-তে রাত্রিতে খাঁ খাঁ রোদ্দুর উঠেছে বাক্যটিতে বাক্য নির্মাণের কোন শর্তটি অনুপস্থিত? অপশান গয়ে যোগ্যতা। 1.15-তে ফুটন্ত জলে হাত দিও না, এটি হলো একটি অপশান গয়ে অনুজ্ঞাবাচক বাক্য। 1.16-তে কর্মকর্তার ন্যায় আচরণ করে, অপশান ঘয়ে কর্মকর্তৃবাচ্যে। 1.17-তে মেয়েটি পড়তে বসা হলো বাক্যটিতে কর্তৃবাচ্যে রূপান্তর করলে হবে অপশান কয়ে মেয়েটি পড়তে বসলো। এরপরে আমি তোমাদের প্রশ্নপত্রটি দেখাচ্ছি, তোমরা পুরোটা লক্ষ্য করো।